বর্তমান সময়ে সবাই যখন প্রেম ভালোবাসা নামক অশ্লীলতা নিয়ে ব্যস্ত, ঠিক তখনই আমরা ফিরে যাব 90 দশকে। তাহলে শুরু করি। গ্রামের নামটা ছিল লালগাঁও। সেখানে থাকতো এক রূপসী লাজুক স্বভাবের মেয়ে, নাম ছিল তার গুলবাহার। তার কাজল কালো চোখের মায়ায় হারিয়ে গিয়েছিল পাশের গ্রামের হোসেন মিয়া। প্রেম জমছিল ধীরে ধীরে বাঁশবনের ছায়ায়, নদীর ধারে আর গরুর গাড়ির শব্দে। তাদের প্রেমের খবর একদিন পৌঁছে গেল হোসেনের দাদির কানে। দাদি পান চিবোতে চিবোতে বললেন, "নাতি, প্রেম করবি বালা কথা, কিন্তু কাম কাজ তো কিছু করা লাগবো, নাইলে বিয়া করি বউরে কি খাওয়াবি?" হোসেন তখন দাদির কথাটির অর্থ বুঝে উঠতে পারেনি। স্বাভাবিক, এখনকার ছেমড়া ছেমড়িরাও প্রেম করতে গিয়ে ভবিষ্যতের কথা ভাবে না। তবুও প্রেম চলল, চিঠি, চোখের ইশারায় আর গুলবাহারের হাসিতে। 2 মাস পর হঠাৎ হোসেনের বাবা বড় রোগে আক্রান্ত হলেন। কর্মক্ষমতা হারিয়ে ফেললেন, ঘরে আয় নেই, বাজার নেই, প্রচুর দেনা। দাদি তখন বললেন, "নাতি, এক সময় প্রেম আমরাও করছি, কিন্তু ভবিষ্যৎ না ভাইবার কারণে আজ আমগো এই অবস্থা। তোর আব্বা আইজ অসুস্থ, ইনকাম করার মতো কেউ নাই। তুই যদি শহরে যাইয়া একটা কাম পাস, তাইলে গুলবাহাররে তোর বউ বানাইয়া ঘরে আনতে পারুম।" হোসেন অনেকক্ষণ চুপ করে থাকলো। তার পুরনো একটা সাইকেল ছিল, সেটাকে সে অনেক চেষ্টা করে ঠিক করলো। চোখে স্বপ্ন, বুকে দাদির কথা। সে রওনা দিল শহরের উদ্দেশ্যে। শহরে গিয়ে সে একটা মোটামুটি ভালো বেতনের চাকরি পেল। আস্তে আস্তে তার বাবাও সুস্থ হয়ে উঠলেন। ঘরে ফিরল হাসি, উঠোনে ফিরল আনন্দ। দাদি একদিন বললেন, "নাতি, বললাম না তোরে, প্রেম পরে করিস, আগে চাকরি কর। তুই যদি টাকার দিকে ফোকাস না কইরা যদি প্রেম কইরা যাইতি, আইজ তুই গুলবাহাররেও হারাইতি, তোর আব্বারেও হারাইতি, আর তোরা সবডি অনাহারে মরতি, কষ্টে জীবন কাটাইতি। কিন্তু দেখ, দাদির কথা মতো টাকারে ফোকাস দেওয়ার কারণে আজ তোর সব হইছে।" তো মনুরা, ইতিবাক্য হচ্ছে কি জানো? প্রেম করো, কিন্তু দায়িত্বের সাথে। জীবনে যাই করো না কেন, যেভাবে হোক না কেন, টাকা ইনকাম করা লাগবেই। বর্তমানে টাকাই কিন্তু সব না, টাকার অভাবে সব হারায়। নেগেটিভলি নিও না, বাস্তবতা বোঝো। ভালো লাগলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিও। তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই।